কলকাতা নিউজ টিভি থেকে প্রথমে হেডলাইন।
অনন্তনাগে সেনা ও জঙ্গিদের মধ্যে ব্যাপক গুলির লড়াই, শহীদ দুই জওয়ান, আহত আরও তিন। শ্রাবণী মেলা উপলক্ষে প্রথমবার গঙ্গা আরতি, হাজির একাধিক মন্ত্রী, লক্ষাধিক পুণ্যার্থী। আবার পিছিয়ে গেল রায় ঘোষণা। অলিম্পিকের শেষ দিন ভিনেশের ভাগ্য নির্ধারণ। 7 দিনের মধ্যে বিচার হোক, হয় এনকাউন্টার নতুবা ফাঁসিতে ঝোলানো উচিত অপরাধীকে। আরজিকর কাণ্ডে মন্তব্য অভিষেকের। ব্যাংকগুলিতে নতুন করে কি পরামর্শ দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন?
বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি কলকাতা নিউজ টিভি সাবস্ক্রাইব করে রাখুন।
জম্মু ও কাশ্মীরের সেনাবাহিনী ও জঙ্গিদের মধ্যে গুলির লড়াইয়ে নিহত দুই জওয়ান। শনিবার বিকেলে ঘটনাটি ঘটেছে অনন্তনাগে। গুলির লড়াইয়ে আহত আরও তিনজন, আহতরা ভর্তি হাসপাতালে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে অনন্তনাগের কোকেরনাগের গভীর জঙ্গলে। জঙ্গিরা লুকিয়ে আছে খবর পেয়ে তল্লাশি অভিযান চালায় সিআরপিএফ এবং সেনাবাহিনী। আচমকা শুরু হয় গুলির লড়াই। শনিবার রাত পর্যন্ত চলে সেই লড়াই। গুলিবিদ্ধ হন পাঁচজন, তাদের মধ্যে দুইজন জওয়ানের মৃত্যু হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, আহতদের মধ্যে একজন জওয়ান এবং দুইজন সাধারণ নাগরিক। তাদের শারীরিক অবস্থা সংকটজনক। জঙ্গিদের খোঁজে এখনও চলছে তল্লাশি। গত এক বছরে কোকেরনাগে এটি অন্যতম ভয়াবহ হামলা জঙ্গিদের। 2023 সালের সেপ্টেম্বর মাসে এই কোকেরনাগে জঙ্গিদের গুলিতে শহীদ হয়েছিলেন একজন কমান্ডিং অফিসার, মেজর এবং ডিএসপি। চন্দননগর রানীঘাটে সূচনা হলো শ্রাবণী মেলা উপলক্ষে প্রথম গঙ্গা আরতি। শ্রাবণ মাসে তারকেশ্বরে শ্রাবণী মেলা হয়। লক্ষ পুণ্যার্থীর ভিড় জমে শৈব তীর্থ তারকেশ্বরে। প্রথা অনুযায়ী বৈদ্যবাটি গঙ্গা ঘাট থেকে জল সংগ্রহ করে বাঁক কাঁধে প্রায় 40 কিমি রাস্তা পায়ে হেঁটে ভক্তরা পৌঁছান তারকেশ্বর। পথের ক্লান্তি দূর করতে ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও, বম বম তারক বম, ভোলে বম তারক বম বলতে বলতে দীর্ঘপথ পাড়ি দিয়ে তারকেশ্বর পৌঁছান পুণ্যার্থীরা। মহাদেবের মাথায় জল ঢেলে সমাপ্তি হয় জলযাত্রীদের যাত্রা। কেউ মনস্কামনা পূরণে, কেউ বা ভোলে বাবার কাছে প্রার্থনা করতে বছর বছর বাঁক কাঁধে হেঁটে চলেন। তারকেশ্বরের গোটা শ্রাবণ মাস জুড়ে বসে মেলা। দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। যুগ যুগ ধরে হয়ে আসছে এই শ্রাবণী মেলা। তবে কোনোদিন গঙ্গা আরতি হয়নি। এবারই প্রথম রাজ্যের মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে স্বাগত জানিয়ে শ্রাবণী মেলাকে কেন্দ্র করে গঙ্গা আরতির আয়োজন করে হুগলি জেলা প্রশাসন। একই সঙ্গে উদ্বোধন করা হয় তারকেশ্বরের শ্রাবণী মেলা সংগ্রহশালার। শনিবার চন্দননগর রানীঘাটে এই গঙ্গা আরতির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের সভাপতি রঞ্জন ধারা, বিধায়ক অরিন্দম গুইন, করবী মান্না, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগরের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি সহ হুগলি জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, শ্রাবণী মেলা উপলক্ষে গঙ্গা আরতির আয়োজন একটা দৃষ্টান্ত হলো। জেলা প্রশাসন থেকে এবারে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে শ্রাবণী মেলায়। জেলা প্রশাসনের তরফে তাকে বাঁকে করে জল নিয়ে যান তাদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তাদের সম্মানিত করা হবে বাঘ বাহাদুর বলে। হুগলি জেলা শাসক মুক্তা আর্য বলেছেন, এদিন চন্দননগর রানীঘাটে গঙ্গা আরতি হলো। আগামী রবিবার আরতি হবে শ্রীরামপুর রায়ঘাটে।
শনিবার সন্ধ্যা থেকেই প্রতীক্ষার প্রহর গোনা শুরু হয়েছিল। ভারতীয় সময় রাত 9:30টার মধ্যে রায় ঘোষণার কথা ছিল আন্তর্জাতিক ক্রীড়া আদালতের, কিন্তু সেই রায় ঘোষণার সময় আবার পিছিয়ে দেওয়া হলো। জানা যাচ্ছে রবিবার অর্থাৎ অলিম্পিকের শেষ দিনই রায় জানানো হবে। কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টসের অ্যাডহক বিভাগ রায় ঘোষণার সময়সীমা বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ রবিবার স্থানীয় সময় সন্ধ্যা 6টা, ভারতীয় সময় রাত 9টার মধ্যে রায় জানানো হবে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির একটি বিবৃতিতে বলা হয়েছে, কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টসের অ্যাডহক বিভাগ 11ই আগস্ট 2024 সন্ধ্যে 6টা পর্যন্ত রায় ঘোষণার সময়সীমা বাড়িয়ে দিয়েছে। পরবর্তী তারিখে রায় জানানো হবে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, হয়তো রবিবার অলিম্পিক শেষের পরেই এই বিষয়ে রায় জানানো হবে। যদিও একটি সর্বভারতীয় সংবাদ সংস্থার খবর অনুযায়ী 13ই আগস্ট পর্যন্ত রায় পিছিয়ে দেওয়া হয়েছে। যাই হোক না কেন, এইটুকু নিশ্চিত যে ভিনেশ সহ গোটা ভারতবাসীর অপেক্ষা আরও দীর্ঘায়িত হলো। প্রথমে জানানো হয়েছিল অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানের পর ভিনেশ নিয়ে রায় জানানো হবে। পরে জানা যায় শনিবার ভারতীয় সময় রাত 9টার মধ্যে জানিয়ে দেওয়া হবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা হলো না। আন্তর্জাতিক ফেডারেশনের নিয়ম অনুযায়ী অলিম্পিকে দুজনকে একই পদক দেওয়ার নিয়ম নেই, তাই আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এই বিষয়ে আগ্রহ দেখায়নি। প্রথম থেকেই তারা ভিনেশ ফোগাতের এই দাবিকে খারিজ করে দেয়। কিন্তু আন্তর্জাতিক ক্রীড়া আদালত ভারতীয় কুস্তিগিরের আবেদন মেনে নিলে রূপো দিতে হবে ভিনেশকে, কারণ কোর্ট অফ আরবিট্রেশনের বিরুদ্ধে সওয়াল করার নিয়ম নেই। ভিনেশের ভাগ্য জানান রবিবার পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। সাধারণ মানুষের গচ্ছিত অর্থ দিয়ে ব্যাংকগুলিকে আরও নতুন প্রকল্প করা উচিত। শনিবার এমনটাই জানিয়ে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আরবিআই এর একটি বৈঠকে যোগ দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন। এরপর সাংবাদিক বৈঠকে এসে তিনি বলেন, ব্যাংক গ্রাহকদের কাছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে গ্রাহকরা নিজেদের অর্থ রেখে রাতে নিশ্চিন্তে ঘুমোন। তাই প্রতিটি ব্যাংককে উচিত নতুন প্রকল্প ঘোষণা করে গ্রাহকদের লাভের পরিমাণ আরও বাড়ানো। তবেই আগামী দিনে ব্যাংকিং পরিষেবার আরও উন্নতি হবে। এর ফলে গ্রাহকরা বিভিন্ন প্রকল্পে বিনিয়োগের ক্ষেত্রে আরও বেশি উৎসাহ পাবে। এদিনের বৈঠকে ছিলেন আরবিআই গভর্নর শক্তিকান্ত দাসও। তিনি বলেন, যেহেতু ব্যাংকগুলিতে সুদের হার কম, তাই এমন প্রকল্পে জোর দেওয়া উচিত যেখানে গ্রাহকদের অনেক বেশি লাভ হবে। এই নতুন প্রকল্পে সুদের হার নিয়ে ব্যাংকগুলিকে সিদ্ধান্ত নিতে হবে। ব্যাংকিং সেক্টরকে আগামী দিনে আরও সমৃদ্ধ করার জন্য সরকার সব ধরনের কাজ করবে। এক্ষেত্রে স্বল্প সময়ের বিনিয়োগ যথেষ্ট কার্যকরী হতে পারে বলেই মনে করেন আরবিআই গভর্নর। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। আজ সকালে নৃশংস ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তির দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন সন্ধ্যাবেলায় সেই এক সুর অভিষেক ব্যানার্জির কণ্ঠেও। তাঁরও দাবি, দ্রুত বিচার শেষ করে অপরাধীকে হয় এনকাউন্টার নতুবা ফাঁসিতে ঝুলিয়ে চরম শাস্তি দেওয়া উচিত। শনিবার ডায়মন্ড হারবারে প্রশাসনিক সভা ছিল সাংসদ অভিষেক ব্যানার্জি। সেই সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরজিকর প্রসঙ্গে মন্তব্য করেন তিনি। ঘটনাকে নারকীয় সম্বোধন করে অভিষেক বলেন, এই কাজ যারা করে তাদের বেঁচে থাকার অধিকার নেই। কিন্তু আমাদের দেশের আইন বিচার ব্যবস্থা এমন, আমাদের হাত পা বাঁধা। এই ধরনের অপরাধ করলে অপরাধীকে 7 দিনের মধ্যে বিচার শেষ করে এনকাউন্টার করা উচিত, নয় ফাঁসিতে ঝোলানো উচিত।
24 ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করলেও পুলিশকেও আরও কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন অভিষেক। পাশাপাশি দেশের আইন বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুললেন। তার বক্তব্য, বিজেপির উচিত তাদের নেতৃত্বকে বলা, আইনসভায় অর্ডিন্যান্স আনুন, এই ধরনের ঘটনায় 7 দিনে বিচার শেষ করতে হবে, এই নিয়ম আনুক, 6 মাস ধরে তা বিল আকারে আসুক, তা আনলে তৃণমূল কংগ্রেস, সিপিএম সবার উচিত সেই বিলকে সমর্থন করা। মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই ঘটনার তদন্তে রাজ্য সরকারের উপর ভরসা না থাকলে অন্য কোনো এজেন্সি দিয়ে তদন্ত করতে পারে। এ প্রসঙ্গে অভিষেক বলেন, সিবিআই তদন্ত করে কি মেয়েটি ফিরে আসবে? কেউ বলতে পারবেন এই ঘটনার আর পুনরাবৃত্তি হবে না? মুখে শুধু দৃষ্টান্তমূলক শাস্তির কথা বললে হবে না, দৃষ্টান্ত তৈরি করতে হবে।